লাক্সারি বাসের মধ্যে থেকে নেশা জাতীয় খাবার খাইয়ে এক ব্যক্তির টাকা পয়সা এবং মোবাইল ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য। নদিয়ার শান্তিপুর থানা এলাকায় ফুলিয়ায় বাসস্ট্যান্ডে বাসের কন্ডাক্টর অসুস্থ ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য এলাকাবাসীর কাছে তুলে দিলে প্রকাশ্যে আসে ঘটনা। জানা যায়, মুর্শিদাবাদের নওদা থানা এলাকার বাসিন্দা জামাল উদ্দিন বিশ্বাস মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায় পেঁয়াজ রপ্তানি করে সংসার চালান। সেরকমই আজ শিলিগুড়ি থেকে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন একটি লাক্সারি বাসে, এবং সেখানে তার পাশে থাকা এক ব্যক্তি কিছুদূর যেতেই তাকে বিস্কুট খাওয়ান এবং তারপরেই অচৈতন্য হয়ে পড়েন জামালবাবু। পরবর্তীতে বাস কন্ডাক্টর দীর্ঘক্ষণ ধরে ডাকার পর যখন তিনি কোনো রকম সাড়া শব্দ করছিলেন না দেখে নদিয়ার শান্তিপুর থানা এলাকার ফুলিয়ায় বাস থামিয়ে এলাকাবাসীর কাছে তুলে দেন তাকে। শান্তিপুর হাসপাতালে এলাকাবাসীরা নিয়ে গেলে খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। শান্তিপুর থানার পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে শান্তিপুর হাসপাতালে এলে ওই ব্যক্তির সঙ্গে কথা বলে ডাক্তার দেখানোর ব্যবস্থা করে। বেশ কিছুক্ষণ ওই ব্যক্তিকে শান্তিপুর হাসপাতালে অবজারভেশনে রেখে তাকে ছেড়ে দেন। তবে জামাল বাবুর বক্তব্য, ওই ব্যক্তি বিস্কুট খাওয়ানোর পরেই তিনি অচৈতন্য হয়ে পড়েন। কিভাবে কোথায় এলেন, কেই বা তাকে নামালো, তার কোনো রকম উত্তর তিনি দিতে পারছেন না। যদিও অসংলগ্ন কথাবার্তা বলাতে অনেক কথাই বোঝা যায় না কিভাবে ঘটনাটি ঘটে। শান্তিপুর হাসপাতাল সূত্রে খবর, জামালবাবু বলেছেন উনাকে কিছু নেশা জাতীয় খাবার খাওয়ানো হয়েছে। তারপরে হাসপাতালের তরফে তার প্রাথমিক চিকিৎসা করা হয় এবং তাকে অবজারভেশনে রাখা হয় বলেও চলে স্যালাইনও। পরবর্তীতে তিনি সুস্থ বোধ করায় শান্তিপুর থানার পুলিশের পরামর্শে তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। যদিও জামালবাবু জানিয়েছেন তার কাছ থেকে একটি অ্যান্ড্রয়েড মোবাইল এবং বেশ কিছু টাকা খোয়া গেছে। তবে শান্তিপুর থানার পুলিশের তৎপরতায় ওই ব্যক্তিকে নওদা থানার পুলিশের সাথে যোগাযোগ করে একটি বাসে তুলে দেওয়া হয়। পুলিশ সূত্রে খবর, ওই ব্যক্তি বাড়ি যাওয়া পর্যন্ত প্রশাসন নজর রাখবে। যদিও এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় বাস যাত্রী তথা ফুলিয়া এলাকাবাসীদের মধ্যে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।